তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার আজকে একটা নিউ ব্লগ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আজকে আবার আমাদের ইসে বাণীতীর্থ ভবনে কালকে কাজ কিছু বাকি ছিল, ওই কাজটা আজকে কমপ্লিট হবে। তো ওটার জন্যই আবার যাচ্ছে, মানে কিছু কিছু ইসে আছে। তো কোচবিহার ক্লাবে একটা বড় কাজ আছে, তোমরা দেখতে পারবো ওই কাজটার ইসে। তো এই এই সিজনে দুই একটা বড় কাজ হয়েছে, তো বড় কাজগুলোর ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু কোচবিহার ক্লাবের যেই কাজটা হবে মানে চেষ্টা করব টোটাল আপডেট তোমাদের দেওয়ার। তো আজকে আমাদের কাজ হচ্ছে তিনটা, তো তিনটার মধ্যে একটার মানে কালকে রাত্রেবেলা করে আসছি, আর আজকে অল্প কাজ বাকি আছে, ওইটাতে যাব। তারপর একটা গাড়ি সাজানো আছে, ওই গাড়ি সাজানোর ভিডিওটা তোমাদের এটা দিব। আর যারা যারা এখনও তোমরা অগ্রাণ মাসের বুকিং শুরু করো, মানে সরি অগ্রাণ মাস তো গেল, মাঘ মাসের বুকিং এখনও যারা যারা করো নাই তো অবশ্যই করতে পারো। তো এই দেখো, এটা কে বলো তো, এই যে এটা পুষ্কর, আমাদের আমাদের ভাইরাল এই যে সুনু ভাই, আর অনেক আরও স্টাফ আছে, আরও স্টাফ ভবনে চলে গেছে, আরও একজন আছে। তো আর আর এই যে ঈশান, তো দেখতে পারতেছো এই হচ্ছে। আর এটা হচ্ছে আমার, কয়বার দেখাবো একটা বাড়ি। আর ওই যে ওইটা হচ্ছে নতুন বাড়ির কাজ চলছে ওই যে। তো যাই হোক, তো এখন আবার টোটাল ভিডিও যে যেভাবে বলছি টোটাল ডেলিটা ডেলি আসবে। আর ভিডিওটা দেখতে থাকো, চলো যাই দেখি, কালকের তো দিব, আজকেরটাও দিব। তো চলো ভবনে যাই, ভবনের দিকে যাওয়া যাক। কোচবিহারের ক্লাবে এই কাজটা দেখতে আসলাম, এটা হচ্ছে তিন হাজার স্কোয়ার ফিটের মধ্যে এই কাজটা হবে। তো এই কাজটার টোটাল ভিউ কেমন হয় তোমরা দেখতে পারবা। আর এটা হচ্ছে কোচবিহার ক্লাব। তো এটা অনেকদিন আগের বুকিং, তো বড় কাজ যারা যারা বুকিং করাচ্ছ তারা অবশ্যই এক দুই মাস আগে করাইতে হবে, কারণ বড় কাজগুলো আগেই বুকিং হয়ে যায়। ছোটো ছোটো কাজ সেগুলো বুকিং নেওয়া হয় বিশ দিন দশ দিন আগে, কিন্তু বড় কাজের জন্য বুকিং আগেই করাইতে হবে। তো আমাদের টোটাল প্যান্ডেলের ম্যানেজমেন্ট মানে টোটাল প্যান্ডেলের সেট আপ রেডি, মানে কত বাই কত হবে, কত বাই কত কি।
শুনো তো একটু মুখটা দাও দি।
তো এই দেখতে পাচ্ছ শঙ্কর দা আমাদের প্যান্ডেল ম্যানেজমেন্টে যে থাকে।
এই যে
বাদ বাকি এই টোটাল প্যান্ডেলের মধ্যে এরকম একটা গেট আপ দেওয়া হবে, তো গেট আপটা লাস্টে দেখতে পারবা, ভিডিওটা শেষ না করা দেখতে থাকবা।
হ্যাঁ, না না ভিডিও করতেছি।
তো যাই হোক, ওই মাঠের থেকে আসলাম বাণীতীর্থ ভবনে। বাণীতীর্থ ভবনের গেটটা এই মানে দিনের বেলার দেখাচ্ছি যে কেমন থাকে, আর রাত্রিবেলা এই লুকটাকে কীভাবে চেঞ্জ করা হয় লাইটের মাধ্যমে সেটা দেখতে পারবো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো।
ওই বুস ওই লাইনটা দে,
Surprise event management, কোচবিহারের মধ্যে যে কোনো অনুষ্ঠানের জন্য আমরা সব কিছু অর্ডার অনুযায়ী আমরা কাজ করে থাকি।
প্লাস তোর কাছে না? হ্যাঁ কো
আর যদি কেউ আমাদের থেকে স্যাটিসফাই হয়ে থাকো বা কম পয়সায় কাজ পায় থাকো কোচবিহারে অনলাইনের মাধ্যমে, অবশ্যই নিচে একটা কমেন্ট করো surprise event management.
প্লাস প্লাস আইন নাই যদি তাও
আর আমাদের নিউ অফিস খুব তাড়াতাড়ি কোচবিহার যে কোনো জায়গায় অফিস ইসে হবে। তো তোমরা যেভাবে সাপোর্ট করতেছো সেইভাবে আমাকে সাপোর্ট করো। তো এটা হচ্ছে বাণীতীর্থ ভবনের কাজ, এটাও অনলাইনের কাজ।
ওই বিশাল, এটা গায়ে মারছে রে,
দেখতে পারতেছো যে টোটাল ভবনটাকে একটা অন্যরকম লুক দেওয়া আছে।
এটা খুলি দে তো,
তো এই কাজটাই সেম কাজটাই আমাদের উনত্রিশ তারিখে ছিল, প্লাস প্লাস এই কাজটাই আমাদের আবার অঘ্রাণ মানে পৌষ মাসের এক তারিখে করতে হবে এই স্টেজটা।
এটা খুলে ঠিক করে বানিয়ে দে। দেখছিস কি হয়েছে এটা? এটা ব্যাপারটা বুঝছিস?
তো স্টেজ, গেট, কুঞ্জ টোটালটাই এর মাঝখানে আমাদের একটা বৌভাতের গাড়ি সাজাইতে হয়েছে, যেটা বিয়ে করতে যাবে।
হ্যাঁ।
তো কাজটা আমাদের ধরা ছিল। তো দেখতে পাচ্ছ গাড়ির ওভারঅল লুকটা কেমন আছে। এই গাড়ির যা বাজেট ছিল, তোমরা বাজেট বাজেট বলো, এই গাড়ির যা বাজেট আছে ওটা হচ্ছে দেড় হাজার টাকার মধ্যে এই গাড়িটা সাজানো হয়েছে। এবার রাত্রেবেলার পজিশনটা দেখো কেমন হয়েছে, দেখো wow, so beautiful, so nice. তো এই হচ্ছে ভিতরটা, এখানে কফি স্টল টল যা আছে, এখানে লাইট মানে লাইট অ্যান্ড ফুলের কাজের বাজেট ছিল পনেরো হাজার টাকা, প্লাস ওর বাড়িতে একটা মেহেন্দি স্টেজ গেট ছিল লাইট দিয়ে পনেরো হাজার টাকা বাজেট ছিল। যদি কেউ করাতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো। তো চলো, এই হচ্ছে বাণীতীর্থ ভবনে, এর আগেও তোমাদের দেখাচ্ছি, কিন্তু আমি পার্সোনালি বলতেছি কেউ যদি প্রোগ্রাম বাণীতীর্থ ভবনে নিতে অবশ্যই নিতে পারো, খুব ভালো একটা সুন্দর ভবন। তো চলো তোমাদের ভিতরটা দেখাচ্ছি। এই হচ্ছে ভিতরের ভিউটা, এখানে একটা হালকা একটা মূর্তি আছে, তো মূর্তিটা দেখতে খুবই সুন্দর। আর এটা হচ্ছে কুঞ্জের ওভারঅল লুক, কাঁচা ফুলের কিছু কাজ করা হয়েছে, রজনীগন্ধা, খুব কম বাজেটে খুব ভালো একটা কাজ করা হয়েছে। তো এই হচ্ছে স্টেজটা, এই স্টেজটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই একটা নিচে কমেন্ট করো। কিছু কিছু জিনিস কাজ ছবির থেকে ভালো মানে চোখে লাগে, আবার কিছু কিছু জিনিস কাজ মানে চোখের থেকে ভালো ছবিতে লাগে, ছবির থেকে ভালো কিছু কিছু কাজ চোখে লাগে। তো এই কাজটাই যেমন ছবির থেকে ভালো আমার চোখে লাগছে। যাই হোক, পার্টির ক্যাটালগ ছিল। তো চলো, তো এই হচ্ছে এখানে চালি চারপিন লাগবে, ওরা মোটামুটি নয়টার দিকে ডিমান্ড করে, আমরা নয়টার দিকে নিজেদের থেকে একটা রেডি করাই। চলো ওভারঅল লুক কীভাবে গেট আপ চেঞ্জ করা হয় সেটা দেখতে পারবা। অ্যাক্টিং শিখাবে পুষ্কর,
আর এই যে এইভাবে সেগুলো পাটা, হ্যাঁ, এই যে এইভাবে।
এই অ্যাক্টিং শেখানো হচ্ছে আমাদের শুটের অ্যাক্টিং শেখানো হচ্ছে।
না না, এই যে
দাদা मैं तो
থাকবা এইভাবে, হ্যাঁ, এই যে পাটা এইভাবে দিয়া। আর লাঠিতে ভর দিও না, কম পয়সার লাঠি তো।
সবসময় চাই কাস্টমারকে স্যাটিসফাই করার। তো আমাদের সাড়ে নয়টার দিকে বলছে চার্লি লাগবে তো লাগবেই, তো আমরা সাড়ে নয়টার দিকে যেইভাবে হোক ম্যানেজ করে দিই। তো এটাই হচ্ছে আমাদের সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টের রয়্যালিটি। যদি তোমাদের কিছু কথা দিয়ে থাকি যে দিব তো অবশ্যই দিব, সে আমার দুই টাকা পকেট থেকে যাক।
তো যারা যারা আমাদের সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজ থেকে কাজ করাইছো অবশ্যই জানতে পারো, জানতে মানে জানো যে এই জিনিসটা আমরা একবার যেই জিনিস মুখ থেকে কমিটমেন্ট করে দিছি যে তোমাকে এই বাজেটে এই জিনিসই দেওয়া হবে, তো এই বাজেটে এই জিনিসই দেওয়া হবে। তো যাই হোক, ওভারঅল লুকটা কেমন লাগলো, আর যদি এই কাজটা কেউ বুকিং করাতে চাও স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই ছাড়া আমাদের কাজ এখন পঞ্চাশ কিলোমিটারের মধ্যেই হচ্ছে, তো তোমরা যেইভাবে সাপোর্ট করতেছো ওইভাবে সাপোর্ট করো, আশা করি যে এরিয়া বাড়াইতে পারবো। তো চলো নিচে যাওয়া যাক। তো চার্লির ইসেটা নিয়ে, তো এর চার্লিটার মেনলি কাজ থাকে হচ্ছে বিয়েবাড়িকে একটু অন্যরকম লুক বা সবাইকে আনন্দ ফুর্তি দেওয়া, আর কিছুই না। তো এই ছাড়া যদি কেউ কার্টুন লাগে, কোনো মডেল লাগে, অবশ্যই আমাদের থেকে বুকিং করাইতে পারো। আর পার্সোনালি কেউ যদি বাণীতীর্থ ভবন বুক করাতে চাও অবশ্যই বুক করাইতে পারো বাবুরহাটের মধ্যে। তো দেখতে পারছো যে এই হচ্ছে চার্লি, আর এই হচ্ছে স্টেজ, সব দিকেই হরিয়ালি, মানে যাই হোক মানে সব দিকেই লোকজন। তো কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করো, আর যদি কেউ মাঘ মাসের বুকিং করাইতে চাও অবশ্যই তাড়াতাড়ি করাও। তো দেখা হচ্ছে ভালো একটা ভিডিও নিয়ে, আর খুব তাড়াতাড়ি একটা বড় কাজের ভিডিও আসতে চলছে।